আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ জিপসাম ডেকোরেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। দেখতেই পাচ্ছেন আমরা একটা স্লিং করে দিয়েছি, খুব চমৎকার একটা ডিজাইন, প্লেন ডিজাইন। এই ডিজাইনগুলো আপনারা চাইলে করাতে পারবেন মাত্র দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট। এখানে আমরা এই ফাঁকা জায়গাটা মাপ নেই না, নিব না, ফাঁকা জায়গা আমরা মাপ নিব না। যত ফাঁকা জায়গা দেখতেছেন আমরা এগুলোর মাপ নিব না। প্রিয় দর্শক, আপনারা এই যে দেখতেই পাচ্ছেন আমাদের কাজের কোয়ালিটি, আমাদের ফিনিশিংগুলো দেখবেন। তারপর আমাদের আমরা খুব উন্নত মানের জিপসাম ব্যবহার করে থাকি। আমরা এগুলো পাট দিয়ে তৈরি করি, পাট দিয়ে, পাট, নেট, হুক এগুলো দিয়ে তৈরি করি। এগুলো টোয়েন্টি ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি, পঁচিশ বছরের ভিতরে কিছু হবে না, কোম্পানির লিখিত ওয়ারেন্টি। এবং আপনারা যতদিন এই বিল্ডিং থাকবে আশা করি আমাদের এই কাজগুলো কিছু হবে না। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই মালগুলো এই যে দেখেন বানাচ্ছে। আমরা এই কাজগুলো সারা বাংলাদেশেই করে থাকি, একই রেট একই। যদি ঢাকার বাইরে করেন তাহলে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। আমরা এখানে একটা বড় স্লিং করে দিব, দেখতেই পাচ্ছেন। দর্শক, আপনারা যারা এই সিলিংগুলো করাবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন আমরা একটা বেডরুমে আর একটা ডিজাইন করে দিয়েছি বেডরুমে। আপনারা যারা এরকম ডিজাইন করাবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখতেই পাচ্ছেন কি চমৎকার একটা ডিজাইন করে দিয়েছি। তো দর্শক, আপনারা যারা এই ডিজাইন করাবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন আমরা ডিজাইনগুলো করে দিয়েছি। প্রিয় দর্শক, আপনারা যারা এগুলো করাবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন এখানে আমরা একটা আনকমন ডিজাইন করে দিয়েছি, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে ছোট একটা গ্যাপের ভিতরে আমরা ডিজাইন করে দিয়েছি। আপনারা যারা এরকম সিলিং করাবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ভাইরা হলো ইন্টার কাঠের কাজ করতেছে, এখানে একটা গেট করবো অনেক সুন্দর বারমাটি কাঠ দিয়ে। দেখতেই পাচ্ছেন আমাদের টানাগুলো, এই যে দেখেন আমরা এই টানাগুলো কিভাবে দেই, রুহুল আমিন টানা দিতেছে। দেখবেন দুই মিনিটের ভিতরে টানাগুলো শক্ত হয়ে যাবে। এই দেখেন টানা দেওয়া শেষ, দুই দুই এক মিনিটের ভিতরেই টানা কমপ্লিট হবে।
তো দর্শক দেখতেছেন কিভাবে আমরা এই কাজগুলো টানাগুলো ফিটিং করি। এটা খুলে পড়ার সম্ভাবনা কোনোভাবেই নেই, কারণ এটা হুক দিয়ে লাগানো হয়েছে। এই যে দেখেন, লাগিয়ে দিলে কমপ্লিট, অল্প সময়ের ভিতরে শক্ত হয়ে যাবে। যারা এরকম ডিজাইন করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।